আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে সার্বিয়া। দর্শক, আপনাদের মধ্যে থেকে যারা সার্বিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সঙ্গে থাকুন। হ্যাঁ দর্শক, প্রথম চলুন জেনে আসি কেমন দেশ সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সার্বিয়ায় বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে, চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এই ধরনের কাজ করলে আপনারা সার্বিয়ায় কত টাকা বেতন পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট ৭৫,০০০ থেকে ৯০,০০০ টাকা, ওয়েটার বেতন পাচ্ছে ৮০,০০০ থেকে ১ লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন ৮০,০০০ থেকে ১,২০,০০০। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন ৬৫,০০০ থেকে ৮০,০০০ টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে ৭০,০০০ থেকে ৯০,০০০ টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন ৬৫,০০০ থেকে ৯০,০০০। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সার্বিয়ায় যেতে হলে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা ১৮ থেকে ৪৫, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আপনার বয়স যদি 18 থেকে 45 হয়ে থাকে এবং আপনার সাথে যদি ন্যাশনাল আইডি কার্ড, আপনার ছবি, আপনার পাসপোর্ট, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ বা আপনার অভিজ্ঞতা সনদ থেকে থাকে, তাহলে আপনি সহজেই সার্বিয়া যেতে পারবেন। তো দর্শক, এখন কথা হচ্ছে যে সার্বিয়া যেতে খরচ কি হতে পারে এই বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ১২, রোড নাম্বার ১২, লিফটে ৫, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।